গাইস দেখতে পাচ্ছ পুরো চিকচিকা আর চিকচিকা আছে, এখন খাবো পুরা। তো আছে নুন আর লঙ্কা পুরা মিক্স করা আছে। গাইস প্রচুর মিষ্টি, আর চারটা দিয়ে তো আর বলাই না, খাচ্ছি। ওই চারটা লাগাচ্ছি, আমরা খাচ্ছি নুন লঙ্কা।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি।
সকালেই বাইরের দিকে বেরিয়ে দেখছি সূর্য মামা তো উঠে গেছে। এই দেখো, চলো চলো চলো।
সকাল সকাল দুটো বালতি নিয়ে বেরিয়ে গেছি। কোথায় যাব? বিল যাব। কোথাকার বিল? যেখানে লঙ্কা লাগানো হবে সেখানে। চলো, এই দেখো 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 চলে এসেছি, দেখতে পাচ্ছ আলু বিলের ঠিনে এখন যাচ্ছি আর একটু। তো গাইস আমি এখন বিল চলে এসেছি। এ পাশে দেখো তোলা চারা রাখা আছে, কালকেরগুলো এখন লাগানো হচ্ছে। আমি এখন জল দেবো। ওখানের বিলটা পুরোটাই লাগানো হয়ে গেলেও বাড়তি, এগুলো অন্যখানে লাগানো হবে। তো গাইস আমি এখন বাড়ি পৌঁছে গেছি, চলো।
গাইস এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। এবারে জঙ্গল দিকে কুল খাতে যাচ্ছি। কুল, চলো আগে কুল খাতে। যেখানে কুল খাচ্ছিলাম সেখানে যাব, যেখানে পাকা পাকা কুল আছে সেখানে খাবো, যেখানে পাকা পাকা কুল আছে কাঁচা কুলও আছে সেগুলাও তুলবো আর খাবো।
এখন আমি শাল জঙ্গলে ঢুকে গেছি, দেখতে পাচ্ছি পুরো আমি হড়হড়ায় পৌঁছে যাচ্ছি, এখনই পৌঁছে যাচ্ছি। তারপর তোমরাকে আরও দেখাচ্ছি। এই তো আর একটু,
তো বেশি ঠিনে আগে ঢুকে নিব। হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ যে এইখানে দেখতে পাচ্ছ কত ছিল আর এখন কত আছে দেখো। তো গাইস এবারে দেখো কত কুল পেকেছে, এই দেখো দেখতে পাচ্ছ এগুলো সব তুলছি, দাঁড়াও দেখাচ্ছি আগে তোমাকে দেখাইলি তারপর তুলছি। এই দেখো কত সব তুলছি, দাঁড়াও গাইস আমি এখন দেখাচ্ছি তোমরা কেমন করে কুল তুলছি। তো গাইস দেখো এরকম করে ধরবে, দই দমে কাঁটা লাগে, কাঁটার কোনো ভয় করার দরকার নাই, হাত এরকম করে সাম করে দিবে, কিন্তু আমি সাম করছি না, আমাকে বাজতেও পারে।
সাহস তো কম না তোমার।
তোমাদের শক্ত শক্ত হাত, বুঝতে পারছো? এরকম করে দেখতে পাকা পাকা কুল, এই দেখো কত তুললাম, দেখতে পাচ্ছ এরকম করে তুলছি। তো গাইস দেখতে পাচ্ছ এত কুল পেড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কুল, পাকা পাকা কাঁচা কাঁচা হলুদ হলুদ। কাঁচাগুলো নিইনি, শুধু হলুদগুলো নিয়েছি আর লালগুলো। লালগুলো সবচেয়ে মিষ্টি লাগবে, কিন্তু এরকম খালে লয়, এর জন্য চাট আছে। কি চাট তোমাকে দেখাচ্ছি। আমি যখন খাবো না তোমাদের চোখে আর তোমাদের জিভে জল চলে আসবে পুরো। হ্যাঁ হ্যাঁ চলো আমরা এই রাস্তায় এসেছি, কিন্তু এই রাস্তায় যাবো না, আমরা এই সোজা যাবো।
ও।
ওটাই অনেকটা ঘুরতে হবে, তাই শর্টকাটে চলে যাব, বুঝতে পারছো? ওর জন্য এই রাস্তাটা তোমরাকে দেখাবো, দেখাবো না, বেশ একটা ভালো জায়গা দেখতে হবে।
এখানে চারটা আছে। তাই দেখতে পাচ্ছ পুরো চিকচিকা আর চিকচিকা আছে, এখন খাবো পুরা।
তো গাইস দেখতে পাচ্ছ, এ দেখো এটা হচ্ছে নুন আর লঙ্কা পুরো মিক্স করা আছে, আর এটা হচ্ছে কুল।
এরকম করেই এখন খাওয়া হবে। চলো।
তো গাইস প্রচুর মিষ্টি, আর চারটা দিয়ে তো আর বলাই না, খাচ্ছি। চারটা লাগাচ্ছি, আমরা খাচ্ছি নুন লঙ্কা। খাবে খাবে যদি খাবে তাহলে চলে আসো, এই জিনিস নিয়ে। তাহলে শাল জঙ্গল মাঝে বসে খাচ্ছি,
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
খুবই মিষ্টি। আসো খাবে তো আসো। তো গাইস এই দেখো কুল, এই খাই আমার চারটা লাগাই নিয়ে। এ বাপ মিষ্টি। আছো আছো খাবে তো আছো, আমার সাথে খাবে তো আছো, রাখতে পারছো? এটা লঙ্কা আজকে এত ভাবলে এখন আর এত কাজ নাই, তো একটু কুল খাটা তোমরা যদি খাও বলো, তোমার জন্য লেগে দেবো।
R R R.
যদি কেউ খাতে চাও আমাকে কমানো করে বলো, তার আমি ঘর ঘর দিয়ে দেবো। বেশি নয়, নুন আর একখানা কুল, ঠিক আছে? চলো।
তো গাইস আমার খাওয়া হয়ে গেছে, এখনও আছে, এখনও ভাবছি শর্ট ভিডিও শ্যুট করবো। চলো
বান্ধব রে, তোর লেগে একটা গান লিখেছি, শুনবি? তার গাছের আটি আমার বান্ধবী কালো পাঠি। হি হি।
R R R.
বন্ধু শুধু তুই বিয়েটা কর, তোকে বাবা বানানোর দায়িত্ব আমার।
বন্ধু বিয়েটা বিয়ের ঠিক কর, বাবাদের দায়িত্ব আমার।
R R R.
তো গাইস স্কুল খাওয়ার পর একটু শর্ট ভিডিও শ্যুট করলাম গোটা কোথায়, এখন শ্যুট করা হয়ে গেছে। চলো বাড়ি যাবো আস্তে আস্তে। পাকা একটা দুটো কুল আছে, কাঁচা কুল আছে। হুম হুম।
এই কুলগুলো বাঁচিয়ে আছে, আর অর্ধেকের বেশি খেয়ে নিয়েছি, আর এইটা চারটা, চারটা অনেক আছে, কুল কম আছে। চলো খাই, আরো খাই খাই যাবো তারপরে।
ঠিক আছে।
তো গাইস আমাদের কুল খাওয়া হয়ে গেছে, মানে কুল এখনো আছে, আর গিলা পুরো মিষ্টি জল মতন হয়নি, শরবতের মতো মিষ্টি, পুরো গুড়ের মতো মিষ্টি।
জানি।
পুরো গভীর জঙ্গল ছিলাম, এখনই বেরালাম। চলো আমার দেড় কিলোমিটার দু কিলোমিটার হয়তো যত আমরা কুল খাতে গেছিলাম মানে বাড়ি থেকে, বুঝতে পারছো? আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো।
তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, চলো স্নান করে আসি।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন আরও বেরিয়ে যাবো। তো গাইস আমি এখন বিল চলে এসেছি। দেখো বেশ আলু কাটে না লালা লাগানো হবে, সেই জন্য দিকটা কাদা ছিল আর জল ছিল এই পাশে। এই দেখো আলু নিয়ে নিলাম।
তো গাইস আমি এখন বন্ধার যাচ্ছি, একটু যাচ্ছি বিলের ধার যাবো, চলো আমার সাথে কুকুরটা যাচ্ছি।
তো গাইস আমি বিল দেখে নিই, আরও যেখানে আলু লাগানো হচ্ছে সেখানে আরও যাচ্ছি, মানে কাটিনা আলা আলা দেওয়া হচ্ছে সেখানে যাচ্ছি আরও। চলো সেখানে একটু মাটি টানবো, আলু লাগাবো। চলো সামান্য আর একটু পৌঁছেই গেলাম।
বিল এসে মাটিগুলো তুলে
আলুগুলো ঢাকা দিচ্ছিলাম, হয়ে গেছে আলু ঢাকা দিয়ে। লাল আর কাটিনে আলু ফেলা হচ্ছিলো, ঝাঁকা দেওয়া হচ্ছিলো, হয়ে গেছে। এখন বাড়ি যাচ্ছি। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এসে দেখছি সন্ধ্যা হবে আর কিছু সময়ের মধ্যে।
হোক তাতে আমার কি।
তো গাইস দেখতে পাচ্ছ এখন অন্ধকার হয়ে গেছে। এখন বন্ধুর সাথে বেরিয়ে গেছি, একটু বাজার দিকে যাব ওষুধ আনতে, বন্ধুর কি দরকার আছে। দেখো এখন ব্রিজে যাচ্ছি, ব্রিজ দেখতে পাচ্ছ, চলো।
জানি।
তো গাইস এখন বাড়ি ফিরে যাচ্ছি, যেটার জন্য আসছিল ওটা হয়ে গেছে। দেখো আরও ব্রিজে পেরিয়ে যাচ্ছি, পুরো এখন অন্ধকার। এ রোড থেকে আরও জঙ্গলের দিকে ঘুরে গেছি, দেখো জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, আর বেশি না লয় আর একটু বাড়ি। চলো।
তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। আমি গেছিলাম একটু বন্ধুদের সাথে, চলো একটু খাওয়া দাওয়া করে এসি, তারপর ভিডিও এডিট করবো। চলো চলো চলো।
ठीक है।
বান্ধবী রে, তোর লেগে একটা গান লিখেছি, শুনবি? শুন তাহলে।
ठीक है।
তাল গাছের আঁটি আমার বান্ধবী কালো পাঁঠি।
তো গাইস আমি একটু খেয়ে নিয়ে চলে এসেছিলাম, এসে ভিডিও এডিট করা আরম্ভ করে দিয়েছিলাম। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.